হয়তো অনেকে ভুলে গেছে এই স্লোগান, হয়তো অনেকে নিভিয়ে দিয়েছে বাতি। রাত দখলের অন্ধকার ওই রাত, লজ্জা নিহিত মৃত্যু আমার সাথী। তোমার হয়তো অবাক লাগছে, আমার লাগছে ভয়, ন্যায়ের সামনে মাথা উঁচু করে জিতে গেছে অন্যায়। কতদিন হলো মৃত্যু রথে শুকিয়ে গেছে ফুল, ওরা পুড়িয়ে ফেলেছে দাউ দাউ করে আমার সাধের চুল। সব কিছু হলো, হলো না শুধু অপরাধীদের সাজা, বিচার এখনও বাকি পড়ে আছে বলছে দেশের রাজা। আর কতদিন চিৎকার করে গলা ফাটিয়ে বলবে, কতদিন এভাবে নিরীহ শরীর চিতার আগুনে জ্বলবে। প্রশ্নের পিঠে প্রশ্ন ওঠে, উত্তর নেই তার, কেউ বোঝে না দুঃখ কত আমার বাবা মার। একে একে সবাই একদিন হারিয়ে ফেলবে আমায়, নাম লেখা ওই স্টেথোস্কোপটা ঝুলবে পোড়া জামায়। ঘরের ভিতর ঢুকতে বেরোতে চোখে পড়বে মার, আমার জন্য আজীবনকাল ওরা করবে হাহাকার। এসবের কোনো মূল্য কেউ দেবে না গুণাক্ষরে, আমি চিরকাল এমনভাবেই থাকবো বেঁচে মরে। না চাইতেই জীবন পেল শূন্য প্রতিদান, আর কার জন্য বাঁচিয়ে রাখবো সুপ্ত অভিমান। আমি ভাবতে পারিনি শেষটা আমার এমন হঠাৎই শেষ হবে, সারা জীবনের সঞ্চিত মান এভাবে হারিয়ে যাবে। যারা আমায় ভালোবেসেছে হয়তো তারাও কাঁদে, ভাবছে তারা আমিও আছি তারায় কিংবা চাঁদে। কিন্তু আমি আকাশে নেই গো, আমি বিচারের রাজপথে চেয়ে থাকি রোজ ন্যায় অন্যায়ের তীব্র মতামতে। ন্যায়ের জন্য প্রাণ দিয়েছি, না না দিইনি আমি প্রাণ, আদেশ ছিল যমের কাছে ওর আত্মা ছিনিয়ে আন, তাই তো ওরা ছিনিয়ে নিয়েছে। আমি যন্ত্রের মতো শুয়ে, কিছুতেই যেন মিলছিল না যোগফল দুয়ে দুয়ে। যখন চোখের কোণে রক্ত ফোঁটা গড়িয়ে এলো গালে, তখন আমি বুঝতে পারলাম আর ফিরব না ইহকালে। বাবা মা যখন জানতে পেরে দৌড়ে ছুটে এলো, তিন ঘন্টা দাঁড়িয়ে থেকে আমার শরীর দেখতে পেল। অথচ আমি কোটি কোটি বার ওদের কাঁদতে কাঁদতে ডেকেছি, আমায় বাঁচাতে কেউ আসেনি, আমি দরজায় চেয়ে থেকেছি। আর কতবার আক্ষেপ করে দুঃখ প্রকাশ করব, কেউ নেই যাকে নিজের ভেবে কষ্টে জড়িয়ে ধরব। সফল হওয়ার স্বপ্ন নিয়ে কত চেষ্টাই না ছিল, সবটা কত সহজভাবে ওরা নষ্ট করে দিল।